হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো তোমাদেরকে ছাঁকা পরোটা বানিয়ে। বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের পরোটা খেয়েছো, এই পরোটাটা একবার বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। তাই বন্ধুরা, সে রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবে। বন্ধুরা, এটা কিন্তু তোমরা রাতে কিংবা সকালে জলখাবারে বানিয়ে খেতে পারো, খুবই সুন্দর লাগে বন্ধুরা। একবার বানালে বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। আর বানাতে কিন্তু একদম সহজ, একবার দেখলে বানাতে পারবে। তাই শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। এই দেখো, প্রথমেই আমি নিয়েছি ময়দা। ময়দা তোমাদের যতটা লাগবে তোমরা ঠিক ততটাই নেবে আন্দাজ মতো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চিনি, একটু একটু মিষ্টি মিষ্টি হবে। চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ চিনি দুটোই কিন্তু যাবে এই পরোটার মধ্যে। আর কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং পাউডার। এই দেখো দিয়ে দিয়েছি। এরপর বন্ধুরা এটাকে খুব ভালো করে মাখতে হবে। দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু বন্ধুরা আমি এখানে বড় চামচে চার চামচের মতো দিয়েছি। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। মেশানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে আমি আবার ওইটাকে ভালো করে মেখে নেব। এই দেখো মেখে নিয়েছি। এরপর একটু একটু জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নেব। এই দেখো ডোটা আমি বানিয়ে নিয়েছি। এটাকে মোটামুটি দশ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এরপর এটাকে আমি বেলে নেব। এই দেখো বন্ধুরা, সাদা তেল দিয়ে এটা বেলে নিচ্ছি, তাড়াতাড়ি বেলা হবে। এই দেখো বেলে নিয়েছি। এরপর হাত দিয়ে এরকম করে দিতে হবে বন্ধুরা। এই দেখো আবারও একটা বেলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আবারও একটা আমি বেলে নিচ্ছি। এই দেখো বেলা হয়ে গেছে। এরপর হাত দিয়ে এটাকে এরকম এরকম করে দিতে হবে একটুখানি। এই দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমি এভাবে কিন্তু ভেজে নেব পরোটাগুলো। তোমাদের প্রথমেই বলেছিলাম যে এটা ছাঁকা পরোটা। তো দেখো বন্ধুরা, পরোটাটা এইভাবে ঠিক ছেঁকে নিতে হবে। এই দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এরপর আমি এটাকে উল্টে নেব। এই দেখো উল্টে নিয়েছি।
এইভাবে সবগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে প্রত্যেকটা পরোটা, দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে কিন্তু আমি সবগুলো ছেঁকে নিয়েছি। তো বন্ধুরা, এই পরোটাটা কিন্তু আলুর দম, ছোলার ডাল কিংবা ঘুগনি সব কিছুর সাথেই কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কিন্তু এটা সকালের জলখাবারে কিংবা সন্ধেবেলাতে বা রাতের খাবার এটা রাখতেই পারো, খুবই ভালো লাগবে। একবার ট্রাই করে দেখো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে। তো ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।